হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকে আমার ভর্তার একটি রেসিপি দেখার জন্য। আজকের যে ভর্তার রেসিপিটি আমি আপনাদেরকে দেখাবো সেটি আমার এক বন্ধুর কাছ থেকে শেখা। আমার ওই বন্ধুর বাসা হলো একদম কক্সবাজারের কাছে। একদম কক্সবাজারের হোটেলগুলোতে যে স্টাইলে ভর্তা করে ওই ভর্তাটাই আমার ফ্রেন্ডের কাছ থেকে আমার শেখা। চলুন তাহলে দেখে আসি ভর্তাটি কিভাবে করলাম। এখানে আমি মসুর ডাল নেই 1 কাপ পরিমাণ। ডালগুলোকে ভালো মতো ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেই। সেদ্ধর সময় দুইটা জিনিস আমি অ্যাড করি, সেটা হলো 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 3-4টা রসুনের কোয়া। ডালগুলোকে এমনভাবে সেদ্ধ করবেন যেন ডালগুলো গলে না যায়। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো ডালের মধ্যে যেন কোনো পরিমাণে পানি না থাকে। ঠিক আমি যেভাবে করেছি এইভাবে করে ডালগুলোকে সিদ্ধ করে নেবেন। ডাল সিদ্ধ শেষ, চলুন তাহলে এবার ভর্তার কাজে চলে যাই। এখানে আমি মরিচগুলোকে সুন্দর করে ভেজে নিব সরিষার তেল দিয়ে। মরিচগুলো ভাজা শেষে আমি তুলে নেই। তারপর আমি এই সেম তেলের মধ্যেই আমি ভেজে নেই হলো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে ভেজে নেই হলো ডার্ক ব্রাউন করে। খুব বেশি পোড়াবেন না, নাহলে তিতা হয়ে যাবে। ঠিক ভাজার কালারটা হবে এরকম। ভর্তা করার জন্য আমি ডালগুলোকে মাটির একটা প্লেটে তুলে নিই। যখন আমি ভর্তা করছিলাম তখন একটা জিনিস চিন্তা করতেছিলাম যে আগে নানি দাদিরা কি সুন্দর মাটির প্লেটে ভর্তা করে খাওয়াতো, খুব মজা হতো, তাই না? যাই হোক, আর স্মৃতিতে না যাই। এখন আমি শুকনা মরিচ, লবণ, সরিষার তেল আর যে ভেজে রেখেছিলাম রসুন পেঁয়াজ কুচি, ওগুলোকে একসঙ্গে দিয়ে চটকিয়ে নেই। এখানে আমি ইউজ করেছি হলো ভাজা পেঁয়াজ, ভাজা রসুন। আপনারা চাইলে কিন্তু কাঁচাটাও ইউজ করতে পারেন। যেহেতু অনেকক্ষণ ধরে হোটেলগুলোতে থাকে তাই তারা কাঁচা পেঁয়াজটা ইউজ করে না। কাঁচা পেঁয়াজ অল্প টাইমের জন্য ভালো, বাট লং টাইমের জন্য কাঁচা পেঁয়াজটা ইউজ করলে একটা অন্য ধরনের স্মেল বের হয়। তাই আমি বলবো যদি আপনারা লং টাইমের জন্য ভর্তাটা রেখে দেওয়ার প্ল্যান করেন তাহলে এখানে ইউজ করবেন হলো ভাজা পেঁয়াজ। এই তো ছিল আজকের আমার ভর্তার রেসিপি। আশা করতেছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।